আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি সমসাময়িক বিষয় নিয়ে একটি আলোচনা করব। আজকের বিষয় ইরান এবং ইজরাইলের যুদ্ধ। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় খবর ইরান ও ইজরাইলের মধ্যে যুদ্ধ। আমেরিকা, চীন, রাশিয়া দুই শিবিরে বিভক্ত হয়ে যাচ্ছে। আমেরিকা যেভাবে ইজরাইলকে মদদ দিচ্ছে তাতে তারা সরাসরি যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। অপরদিকে চীন ও রাশিয়া বলেছে আমরা আর কারো মোড়লগিরি দেখতে চাই না। এই যুদ্ধ সত্যি কি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে যাচ্ছে? চলুন দেখা যাক ইজরাইল ও ইরান যুদ্ধের কারণ। ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহুর প্রধান অভিযোগ ছিল ইরান একতরফা পরমাণু বোমা তৈরি করছে। এজন্য এক অদ্ভুত খোঁড়া যুক্তি, পরমাণু শক্তিধর দেশ তো পৃথিবীর আরো অনেক আছে, এমনকি খোদ ইসরায়েলও পরমাণু শক্তি সই করেনি। ইসরায়েলের নিখুঁত ছক, যদি ইরানকে এই পরমাণু ইস্যুতে নিঃশেষ করে দেওয়া যায় তবে তবে কি হবে? তবে মধ্যপ্রাচ্য তথা আরব মুসলিম বিশ্বকে গোলামে পরিণত করা যাবে। ইরানে নজিরবিহীন হামলার আগে যে কৌশল মোসাদের ইন্টেলিজেন্ট নিয়েছিল তা সিএনএন এর প্রতিবেদনে উঠে এসেছে। গত শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় ও ক্ষেপণাস্ত্র কারখানায় যখন হামলা করে মোসাদ, হত্যা করে ইরানের সেনাপ্রধান সহ বেশ কিছু শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানীকে। মোসাদের এই টিম ইরানের মাটিতে প্রথমে ড্রোন ঘাঁটি বানায়। এআই প্রযুক্তির মাধ্যমে ইরানে আকাশসীমা ও রাডার অকেজো করে দেয়। ফলে তারা দুইশো এর বেশি জঙ্গি বিমান নিয়ে ইরানের আকাশে অবাধে খেলা করে এবং একশো এর বেশি হামলা করে প্রথম অপারেশন সাকসেসফুল করে। সিএনএন বলছে ইসরায়েলের এই অভিযান বহু বছরের ফল। মূলত ইজরাইল দুই হাজার আঠারো সালে ইরানের পারমাণবিক প্রকল্পের আর্কাইভ চুরি করে। তখন নেতানিয়াহু দাবি করেছিল পঞ্চান্ন হাজার পৃষ্ঠার এই আর্কাইভ ও ডিস্ক আমাদের ইন্টেলিজেন্স গ্রুপ মোসাদের অন্যতম সাফল্য। চলুন জেনে আসি আমরা মোসাদ কি। মোসাদ উনিশশো উনপঞ্চাশ সালে ইজরাইল প্রথম গঠন করে, যাকে বলা হয় ছায়া সাম্রাজ্য। অর্থাৎ মোসাদ হলো বিশ্বের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা। মোসাদ যখন যুদ্ধ করে না, মোসাদ যুদ্ধে নামার আগে শত্রুকে নিঃশেষ করে দেয়। তাদের অস্ত্র, তথ্য, হ্যাকিং আর নিখুঁত পরিকল্পনার সমন্বয় এবং এআই প্রযুক্তির মাধ্যমে তারা শত্রুর কাছাকাছি পৌঁছে যায়। মোসাদ শুধু ব্যক্তি নয়, ইরানের পারমাণবিক বিজ্ঞানী হোসেন ফাখরিজাদিকে দুই হাজার বিশ সালে হত্যা করে, যা যা সামান্য একটি রিমোট কন্ট্রোল মেশিন গান দ্বারা। বলা হয় এই কাজে জড়িত ছিল মোসাদ। তাদের নেই কোনো হেডকোয়ার্টার্স, তারা পাসপোর্ট পাল্টায়, নাম পাল্টায়, সারা বিশ্ব ঘুরে বেড়ায়, কেউ তাদের ছবি তোলার সুযোগও পায় না, পায় না কোনো তথ্য। এই হলো মোসাদ নীরব ছায়া।
তাদের কাজ যেমন রহস্যে ঘেরা তেমনি রক্তাক্ত। আজও গোটা গোয়েন্দা দুনিয়ার মোসাদের নাম সবচেয়ে শ্রেষ্ঠ এবং ভয়ঙ্কর। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাজার অভিজ্ঞতা থেকে নেতানিয়াহুর একটা ওভার কনফিডেন্ট হয়েছিল যে ইরানেও হয়তো আমি সহজেই কাবু করতে পারবো। সেখান থেকে মোসাদের আজকের এই সফল অভিযান। গাজার অভিজ্ঞতা থেকে নেতানিয়াহু একটা ওভার কনফিডেন্ট করেছিল যে ইরানেও হয়তো কাজটা সহজ হবে। যাই হোক, ইরান একদিনের ব্যবধানে ঘুরে দাঁড়ায়। বিবিসি বর্তমানে মিডিয়ায় যেসব ছবি আনছে তাতে ইজরাইল যে অত্যন্ত নাজুক অবস্থায় আছে তা একজন সাধারণ নাগরিকও বুঝতে পারে। বলা হচ্ছে তেল আবিবের মতো শহর, যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা শহর, গোটা বিশ্বে একটিও নেই, সেখানেও আগুনের গোলা নিক্ষেপ করছে ইরান। এমনকি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হাইফা শহরে ইরান আক্রমণ করে সফল অভিযান চালিয়েছে। প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামানোর বদলে খামেনিকে বলেছে তেহরান খালি করো, কিন্তু বর্তমানে ইরান পাল্টা আক্রমণের সুর নরম করে ফেলেছে। ট্রাম্প বলেছে দুই পক্ষকে সংযমী আচরণ করতে হবে, কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল খামেনি বলেছে ইহুদিদের উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত এই যুদ্ধ থামবে না। দীর্ঘদিন পর গত শুক্রবার জুম্মার খুতবায় ইরানের জনগণের সামনে আসেন এই বিশ্বসেরা ধর্মীয় নেতা আয়াতুল খন্দকার।
هر وظیفه‌ای در این زمینه داشته قدرت و صلابت و قاطعیت.
দিলেন। সর্বোচ্চ নেতা সর্বোচ্চ নেতাকে দেখতে শুক্রবার জুম্মার নামাজে তেহরানে হাজার হাজার মুসল্লি জমায়েত হন। বজ্রকণ্ঠে খামেনি বলেন, ইরান, ইরাক, লেবানন, মিশর, সিরিয়া, ইয়েমেনের শত্রু কিন্তু সবাই একজন, ইহুদি ইজরাইল ও তার মিত্র আমেরিকা। তিনি আরো বলেন, তারা আমাদের মুসলমানদের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, বিভেদ ও ক্ষমতার লোভ দেখিয়ে বিভাজন করতে চায়। খুতবায় উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ উচ্চপদস্থ কর্মকর্তাগণ। ইরানের সর্বোচ্চ নেতার এই বার্তাকে যুদ্ধের ডাক হিসাবেই দেখছে গোটা মুসলিম বিশ্ব। সবশেষে তিনি বজ্রকণ্ঠে বলেন, ইজরাইল যদি ইরানের ফের আক্রমণ করে তবে এর প্রত্যুত্তর কতটা কঠিন হবে সেটা হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারবে না ইজরাইল ও তার পশ্চিমা বন্ধুরা। মধ্যপ্রাচ্যের পশ্চিম এশিয়ার একটি দেশ হলো ইরান। এর আয়তন প্রায় ষোলো লক্ষ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় নয় কোটি। এর রাজধানী বৃহত্তর তেহরান। এর উত্তর পশ্চিমে আর্মেনিয়াম, উত্তরে কাস্পিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান অবস্থিত। পূর্বে রয়েছে আফগানিস্তান, দক্ষিণ পূর্বে পাকিস্তান, দক্ষিণে পারস্য সাগর, পশ্চিমে তুরস্ক ও ইরাক অবস্থিত। আর ইরান থেকে ইসরায়েলের দূরত্ব প্রায় বারোশো কিলোমিটার পশ্চিমে।
মূলত রুহুল্লাহ খামেনি ছিলেন ইরানের প্রথম সর্বোচ্চ ধর্মীয় নেতা। তিনি তিনি উনিশশো উনআশি সালে থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ধর্মীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। তার মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে আয়াতুল্লাহ খামেনি দেশটির প্রধান ধর্মীয় নেতা হিসাবে আবির্ভূত হন। মধ্যপ্রাচ্যের ছিয়াশি বছরের এই ব্যক্তি পৃথিবীর নিপীড়িত নির্যাতিত মুসলমানদের ব্যাপারে কথা বলে যাচ্ছেন। আয়াতুল্লাহ খামেনির পরিচয়। উনিশশো উনচল্লিশ সালে ইরানের শহর মাসাদে আয়াতুল্লাহ খামেনি জন্মগ্রহণ করেন। বাবাকে অনুসরণ করে তিনি ধর্মগুরু হন। তিনি যখন বড় হন তখন ধর্মীয় শাসন করেছিলেন সে সময় রাজা শাহ পাহলভী। চার বছর বয়সে মক্তব শেষ করেন। আঠারো বছর বয়সে তিনি আধ্যাত্মিক উচ্চতর শিক্ষায় শিক্ষার জন্য ইরাকে গমন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইরানের ক্ষমতায় আসে রেজা শাহ ও পরবর্তীতে তার ছেলে মোহাম্মদ রেজা শাহ পাহলভী। এই পাহলভী ছিল ইরানের শেষ সম্রাট। সে সময় ব্যাপক আকারে তেলের খনি আবিষ্কৃত হয় এই ইরানে, আর সে তেলের খনির মালিক ছিল ব্রিটিশরা। রেজা শাহ পাহলভির কুশাসনের বিরুদ্ধে ওলামা সমাজের নেতৃত্ব দানকারী আয়াতুল্লাহ খামেনি প্রায় ষাট লক্ষ লোকের জমায়েত করে তেহরানের রাস্তায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান শক্তিশালী হওয়ার পাঁচটি কারণ হলো: এক, তার সুশৃঙ্খল মিলিটারি বাহিনী। বর্তমানে ইরানের প্রধান শক্তি তার সুশৃঙ্খল মিলিটারি বাহিনী ও সামরিক বাহিনী দুই ভাগে বিভক্ত। এক, ইরানিয়ান আর্ম ফোর্স, দুই, Islamic revolutionary guard I R G C. এছাড়া তাদের হাতে রয়েছে পঞ্চাশ হাজার রিজার্ভ ফোর্স, রয়েছে অসংখ্য ব্যালিস্টিক ক্রুজ মিসাইল সিজ্জিল, যার রেঞ্জ দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার, যা অনায়াসে ইরান থেকে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলে ঘরে বসে লক্ষ্যবস্তুতে আঘাত আনা যেতে পারে। দুই নাম্বার, হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে রয়েছে হরমুজ প্রণালী। মাত্র তেত্রিশ কিলোমিটার প্রশস্ত চওড়া এই জলপথ দিয়ে কিন্তু বিশ্বব্যাপী প্রায় বিশ পার্সেন্ট তেল পরিবহন হয় এই প্রণালী দিয়ে। গুরুত্ব বিবেচনায় এই প্রণালীকে বিশ্লেষকরা বলেন পৃথিবীর রক্তনালী। এই প্রণালীর আশেপাশে সাতটি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা ইরানের অনন্য জিওপলিটিক্স, যা বর্তমানে বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে ইরান। নাম্বার তিন, পর্বতমালা। ইরানের রয়েছে অনন্য এক প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে রয়েছে জাগ্রস পর্বতমালা, যা দেশটির দুর্গের মতো রক্ষা করছে। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য যেদিকে অগ্রসর হওয়া সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে রয়েছে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরমের একটি। তাই এই অঞ্চল দিয়ে ইরানকে আক্রমণ করা সত্যি খুব দুঃসাধ্য ব্যাপার।
এমনকি এই অঞ্চল দিয়ে শত্রুপক্ষের সৈন্য রসদ পাঠানোও বেশ কঠিন। নাম্বার চার, ভূগর্ভস্থ তেলের খনি। বিশ্ব তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র হলো ইরান। এখানকার খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ প্রায় বিশ্বের মোট পরিমাণের পনেরো থেকে বিশ পার্সেন্ট। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। নাম্বার পাঁচ, বিভিন্ন দেশে তার সমর্থনে জনগোষ্ঠী। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠী তৈরি করে রেখেছে, যেমন ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমীয় ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী গোষ্ঠী। এই নেটওয়ার্কের মাধ্যমে যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো দেশের ওপর চাপ সৃষ্টি করতে পারে। ইরানের উপর ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘ সনদের দুইয়ের চার ধারা অনুযায়ী কোনো দেশ অন্য রাষ্ট্রের উপর কি অবৈধভাবে সামরিক শক্তি প্রয়োগ করতে পারে না। কিন্তু ইরানে ইসরায়েলের এই হামলা শুধু সামরিক অভিযান নয়, এটা একটা ভূ রাজনৈতিক স্ট্র্যাটেজি। এই হামলা যেন আরব বসন্তের শেষ শেষ সূর্যের অশনি সংকেত। পশ্চিম দুনিয়া কিন্তু ইসলাম বিদ্বেষী দুনিয়া, যেখানে তারা মৌলবাদের বয়ান তৈরি করে বিগত কয়েক দশকে গাদ্দাফি, সাদ্দাম হোসেন সহ আরো অনেক ক্ষমতাচ্যুত করে মধ্যপ্রাচ্য তথা মুসলিম আরব বিশ্বে দেশ পুনর্গঠনের নামে পশ্চিমা সংস্কৃতি ঢুকিয়ে তাদের পুতুল সরকারে পরিণত করে রেখেছে। শেষ প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে, ইসরায়েল কি এই যুদ্ধে জিতবে? আমি বলবো ইনশাআল্লাহ ইরানের জয় হবে। ইসরায়েলের যতই সামরিক ক্ষমতা থাকুক না কেন তার কোনো যুদ্ধের বৈধতা নেই, কেননা প্রত্যেকটা বিজয়ের একটা বৈধতা থাকতে হয়। ইসরায়েলের যুদ্ধে কিন্তু কোনো বিবেকমান মানুষ, দেশ তার পক্ষে দাঁড়াচ্ছে না। মনে রাখবেন, শুধু সামরিক শক্তির উপর ভর করে যুদ্ধে জিতলে তো আমেরিকা ভিয়েতনাম যুদ্ধে হারতো না, সোভিয়েত ইউনিয়ন তো আর আফগানিস্তানে ধাক্কা খাইতো না, এমনকি আমেরিকাও আফগানিস্তান থেকে লেজ গুটিয়ে পালাইতো না। তাই সামরিক শক্তির উপর ভর করে কোনো জাতি যুদ্ধে জয়লাভ করেনি, এমনকি করবেও না। বরং যুদ্ধ জয়ের প্রধান অস্ত্র বিশ্বে তার লেজিস্টিমেটি, অর্থাৎ বৈধতা, যা বর্তমানে ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির মধ্যে সুস্পষ্ট।